আমাদের সদস্য সচিব সোহেল তালুকদারের সাথে। যখন খবর পেলাম যে এই জায়গায় একটা ঝামেলা হচ্ছে, তো সাইদ আসলাম সাহেব বললো যে তোমরা গিয়ে দেখো ঘটনাটা কি ওইখানে।
ভাই সবুজ ভাই, বিপ্লব ভাই, আমাদের ছাত্রদলের কর্মীদের হাত দিলে এটা সম্ভব নয় ভাই।
আমরা আসলাম, সোহেল ভাই জিজ্ঞেস করলো শুধু যে এখানে কি হয়েছে, ঘটনা কি।
আপনি ওরা এই দিক যাইতেছিল, আমাকে প্রোগ্রাম
এনসিপির এখানে জিতু ভাই ছিল, এইখানে সবুজ তালুকদার এরা ছিল, ছাত্রলীগের বেশ কিছু কর্মী ছিল যাদেরকে আপনারা খুব ভালোভাবেই চিনেন।
ভাই ওরা এই জায়গাটার ভিতরে ওরা মারছে,
জাস্ট শুধু এতটুকু জিজ্ঞেস করা যে ঘটনাটা কি হয়েছে ভাইয়া তোমরা বলো, তোদের কাছে কি বলবো, তোরা ছাত্রদল, জাস্ট এতটুকু বল। আর ঘুষি এলো পাথারে ঘুষি, আমার সদস্য সচিবের গায়ে ঘুষি আমি লাগতে দেই নাই, আমার গায়ে এসে লাগছে, এই যে আমার চোখ লাল করে ফেলছে, আমার মাথায় ঘুষি দিছে, ঘাড়ে ঘুষি দিছে।
আমি সামনে বিপদ আমার গায়ে হাত দিতে চায়, বোঝেন, আমার হাতে রাখছে, আমার গায়ে হাত দিতে চায়, বলছে মানে আগের হয়তো বা কিছু দ্বন্দ্ব থাকতে পারে বা কি এটা জানি না।
এই যে এনসিপির নেতাকর্মীরা।
পরে আমাদের ছাত্রদল বইলা, এটা ছাত্রদল বইলা আমাদের উপর হামলা করছে, আমাদের ছোট ভাইদের উপর হামলা করছে, আমরা সে হাঁটতে পারি নাই। এই জায়গায় এনসিপি যারা ছিল, ঠিক আছে, ছাত্রদলের কর্মী নিয়ে ওরা প্রোগ্রাম করতেছে। তারপর আমরা আসছি, আমরা আসা থাকা অবস্থায়ও ওরা বইলা যে ছাত্রদলের কর্মী বইলা ওর উপরে হামলা করছে। তারপর হামলা করার পরে আমরা বলছি যে এটা মিউচুয়াল আসেন, যেহেতু এটা স্বৈরাচার সরকার নাই, তো আমরা সবাই যোদ্ধা, এক যোদ্ধা, তারা এটা নামাই না। আমাদের মানে আমরা যেহেতু পাঁচজন আসছি, প্রথম অবস্থায় মোটরসাইকেল টান দিয়ে আসছি, আরও লোকজন সবাই ছিল, আসতেছিল। আসার আগেই তারা আমাদের এই যে ওর গায়ে হামলা ঘুষি লাগছে, আরও আমাদের অনেক অসংখ্য নেতা হাতের মানে ঘুষি লাগছে। তাহলে অনেকেই ছিল। তখন আমাকে লোকজন ফোন দিয়েছে যে আসেন এই জায়গাটা ঝামেলা হইতেছে, আমরা আসেন যেটা মিউচুয়ালের মধ্যে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যে আপায় আসছে, তারপরে টিপু মাতবর ভাই আসছে, সদর উপজেলা আছে, বিএনপির সেক্রেটারি আসছে, তারপর আমরা একটা মিউচুয়ালের মধ্যে আসছি। এখন মিউচুয়ালের মধ্যে আছে, প্রশাসন আসছে, যে আমাদের যে আমরা সর্বদলীয়, এটা আমরা এটা কোনো দলের ব্যানারে না, সর্বদলীয় মিলে আমরা যে হাদির হত্যার বিরুদ্ধে আমরা একটা প্রোগ্রাম করার কথা ছিল।
এনসিপির আওয়ামী লীগের থেকে যারা এনসিপিতে করে তারা আমাদের এক সহযোদ্ধা, শরীয়তপুর জেলা ছাত্রদলের এক সহযোদ্ধাকে আক্রমণ করে। তারই প্রতিবাদে আমাদের বিক্ষোভ মিছিল চলছিল হামলার প্রতিবাদে। এর মধ্যে আমরা চৌরঙ্গীর মোড়ে আসার পরেই এনসিপির সন্ত্রাসীরা অতর্কিত হামলা চালায়। এ সময় আমরা প্রতিরোধ করতে গেলে এরা বিভিন্ন ককটেল এবং কি হাত বোমা বিস্ফোরণ করে। এতে আমাদের বিভিন্ন সহযোদ্ধারা আহত হয়েছে।